আসসালামু আলাইকুম। গ্রামে একটি কথা প্রচলিত আছে, যার কারনে সিন্নি খাইলা সে মোল্লারে চিনলা না। তো আজকে BNP র একটি শপথ গ্রহণের মধ্য দিয়ে এ বিষয়টি বারবার মনে পড়ছে যে যে জুলাইয়ের কারণে BNP সহ যারা আন্দোলন করেছিল একসাথে একই চিন্তা চেতনা এবং ধ্যান ধারণা নিয়ে, তারা কিন্তু আজকে এই জুলাইয়ের যে চার্টার যেটা ছিল এবং জুলাই কেন্দ্রিক যে কর্মতৎপরতা ছিল, আজকে শপথ না নেওয়ার মাধ্যমে এটাকে আসলে BNP এক প্রকার বলা যায় যে ছুঁড়ে ফেলে দিয়েছে। তো আমরা প্রত্যাশা করি অন্য কোনো ফরম্যাটে বা অন্য কোনো মাধ্যমে BNP এটাকে রিভাইভ করবে এবং সরকারি দল এটাকে রিভাইভ করবে। আর যদি তা না করে, একদম জুলাইকে যদি অস্বীকার করে, তাহলে এক প্রকার বলা যায় যে নির্বাচন হয়েছে এটাও প্রশ্নবিদ্ধ হবে এবং ইন্টারিম গভর্নমেন্ট যা কিছু করেছে সকল কিছুই অবৈধ হবে যদি এই জুলাইকে যদি এখানে জুলাই যেভাবে সংস্কার কমিশন কার্যক্রম পরিচালনা করেছে সেটাকে যদি মূল্যায়ন না করা হয়, সেটাকে যদি সামনে না আনা হয়। তো স্বাভাবিকভাবেই এখন প্রথম দিনের কর্মকাণ্ড বা এই শপথ নেওয়ার, একটা শপথ নেওয়ার মাধ্যমে আসলে BNP র যে বিপরীতমুখী অবস্থান BNP র জোটের, সেটা কিন্তু পরিষ্কার হয়ে গেছে বাংলাদেশের মানুষের কাছে। তো আমরা প্রত্যাশা করব যে বাংলাদেশে আর ফেসিবাদ ফিরে না আসুক, বাংলাদেশে আর স্বৈরাচার জন্ম না নিক। যদি স্বৈরাচার জন্ম নেয়, ফেসিবাদ যদি আবারও ফিরে আসে, তাহলে আবারও কিন্তু জুলাই অবশ্যম্ভাবী হয়ে উঠবে, এটা কিন্তু আসলে খুবই আমরা অনুমান করতে পারি। এই জন্য আমরা চাইব যে বাংলাদেশে আর কোনো ফেসিবাদ না আসুক, আর কোনো জুলাইও না আসুক। তো আমরা আশা করব যে সরকার দল জুলাইয়ের যথাযথ মূল্যায়ন করবেন এবং যে জুলাইয়ের কারণে আজকের এই একটা নির্বাচন সম্ভব হয়েছে, ফেসিবাদের কবল থেকে দেশ রক্ষা পেয়েছে, স্বৈরাচারের কবল থেকে দেশ রক্ষা পেয়েছে, সেই জুলাইকে বৃদ্ধাঙ্গুলি যারাই দেখাবে তারাই কিন্তু আসলে ইন the long রানে খুবই ক্ষতিগ্রস্ত হবে এবং বাংলাদেশের মানুষ কিন্তু এটাকে মনে রাখছে, রাখবে। যে কারণে আমরা এই প্রত্যাশা রাখব যে সরকারি দল জুলাইয়ের প্রতি যে সুবিচার সেটা করবেন এবং জুলাই কেন্দ্রিক যত ধরনের হত্যা হয়েছে সেই হত্যাগুলির বিচারও তারা করবেন, এটা আমাদের প্রত্যাশা তাদের প্রতি।